হ্যালো বন্ধুরা, এই সামান এটা চিননি? দেখো সান কিটা সামান, চিনলে কমেন্ট করে জানাইও। আর এটা কত টাকা যাইব কইও সান কমেন্টর মাঝে। এটা কি সামান দেখো সান বন্ধুরা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার ফলো করে দিও ভিডিওটা। দেখো এটা কি সামান, হুম দেখো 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 এটা কি সামান কমেন্টও জানাইও। আর কত টাকা যাইব কমেন্ট করে এটা কইও সান, কত টাকার সামান। আর একে আর একজনরে দেখবার শেয়ার করে দিও, শেয়ার করিও। এটা এটা সামান হইয়া দেখিও। হুম দেখো একে আর একজনরে দেখবার সুযোগ করে দিও, শেয়ার করে। এটা কত টাকা যাইব আর কি সামান কমেন্টও জানাইও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।